বলেছে কে শওকত মোল্লা চিনি না, আমি এখানকার বড় নেতা, তাদেরকে শনাক্ত করুন, তাদেরকে আগে বার করুন। গদ্দার হাটাও, ভাঙড় বাঁচাও।
গদ্দার হাটাও ভাঙড় বাঁচাও নাম না করে আরাবুল ইসলামকে এই ভাষায় আক্রমণ করলেন যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস সাংসদ সায়নী ঘোষ। রবিবার 5 বিধায়ক ও এক সাংসদকে নিয়ে ভাঙড়ের বিজয়গঞ্জ বাজারে কর্মীসভা করেন সায়নী। সেখানেই বক্তব্য রাখতে গিয়ে শওকত মোল্লা বিরোধীদের এভাবেই আক্রমণ করেন তিনি। কদিন ধরে ভাঙড়ে শওকত ও আরাবুল গোষ্ঠীর মধ্যে প্রকাশ্যে এসেছে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। জেল মুক্তির পর সরাসরি শওকত মোল্লাকে হারমাত বলে কটাক্ষ করেছেন আরাবুল ইসলাম। তারপরেই শওকত মোল্লার ডাকে এদিনের এই সভা। সেখান থেকে উপস্থিত বিধায়ক ও সাংসদ একের পর এক আরাবুল গোষ্ঠীকে হুঁশিয়ারি দেয়।
দলের পিঠে ছুরি মেরেছে, তাদেরকে শনাক্ত করুন। পরে তো পরে, আইএসএফ পরে, বিজেপি পরে, সিপিএম পরে, আগে তৃণমূলের মধ্যে যারা করেছে তাদেরকে শনাক্ত করুন। যারা শওকত মোল্লার সামনে বলেছে যে দাদা তোমার সাথে আছি, তুমি এগিয়ে চলে যাওয়ার পরে বলেছে কে শওকত মোল্লা চিনি না, আমি এখানকার বড় নেতা, তাদেরকে শনাক্ত করুন, তাদেরকে আগে বার করুন। গদ্দার হাটাও, ভাঙড় বাঁচাও। গদ্দার হাটাও, ভাঙড় বাঁচাও। সিপিএম, বিজেপি, আইএসএফ এরা পরে হবে, আগে নিজের দলের ভেতরে যে গদ্দারগুলোকে আছে তাদেরকে শনাক্ত করতে হবে, তাদেরকে ছুঁড়ে ফেলতে হবে। তবে কি 1 লাখ কেন, ভাঙড়ের মানুষ, ভাঙড়ের মামাটি মানুষ দু হাত ভরে।
সন্ত্রাস কায়েম করার জন্য ভাঙড়ে নতুন করে শওকত মোল্লার নেতৃত্বে গোটা ভাঙড়ে যারা পূর্ণ তৃণমূল কংগ্রেস আছে তাদের উপরে আক্রমণ করা চলছে। আমি শুধু দিদির কাছে হাত জোড় করে অনুরোধ রাখবো যে আমরা কোন পথে যাব, এর বিচার আমরা চাই। আমার নিজের ভাইয়ের মতো আমি তারে ভালোবাসি। তার গাড়ি ভাঙা হয়েছে, তাকে মেরে দেওয়ারও ষড়যন্ত্র হয়েছিল, কোনো রকমভাবে সে প্রাণে বাঁচে। যে অফিসটায় আমি ভোজেরহাটে বসি সে অফিসটা পর্যন্ত গুঁড়িয়ে দেওয়া হয়েছে। আমি শুধু আজকে একটা কথা অনুরোধ রাখবো মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যে আমরা এই দলটা করব কি করব না। আমরা তৃণমূল কংগ্রেস করতে গিয়ে সিপিএমের কাছে রক্ত ঝরেছে, আমাদের অন্য দলের কাছে আমরা মার খেয়েছি। আজকে যিনি এখানে এসে অবজারভার বলে যিনি দাবি করে এলাকা যেভাবে সন্ত্রাস করছে, আজকে যারা মেরেছে তারা কিন্তু কেউ ভাঙড়ের ছেলে নয়।
গদ্দার হটাও বাংলা বাঁচাও, গদ্দার হটাও সাউথ 24 পরগনা বাঁচাও। যারা দলের নাম বিক্রি করে, যারা পিছন থেকে গদ্দারি করে, তারা তো গদ্দারি। মীরজাফরের নাম তো আজকেও কেউ বাংলা থেকে ভুলে যায়নি। সেই ধরনের মীরজাফরও আছে সব জায়গায়, সব দলে আছে, শুধু আমাদের দলে নয়।
গতকালকে যে ঘটনা ঘটেছে ওর ভাগ বটরার লড়াই, কে আগামী দিনের রাজটা কন্ট্রোল করবে, এই সিন্ডিকেট রাজ কার হাতে থাকবে, যার নাম বলেন খায়রুল ইসলাম সাহেব। শুনছিলাম তো আরাবুল সাহেবের স্নেহধন্য ছিল, অনেক ডিস্টার্ব করেছেন এই আরাবুল সাহেব, তার ছেলে খায়রুল সাহেবরা মিলে আমাকে। এখন দেখুন ভাগবটরার হয়তো লড়াই হচ্ছে, এখন খায়রুল সাহেব অন্য সাইড নিয়েছে, আরাবুল সাহেব আলাদা সাইড নিয়েছে। কালকে আবার এদের ভাগ বাটরার সমান হয়ে যাবে, দেখবেন আবার গলায় গলা মিলিয়ে চলবে। সুতরাং এদের কম, যত কথা কম বলবেন তত ভালো।
ব্যুরো রিপোর্ট, khobor simaheen।